এবার কংগ্রেস এমপি গৌরব গগই আর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মাঝখানে ঢুকে গেল রাইজর দলের সভাপতি অখিল গগই। এই যে মুখ্যমন্ত্রী প্রচার চালাচ্ছে যে গৌরব গগৈর স্ত্রী হয়েছে পাকিস্তানি এজেন্ট, আর মুখ্যমন্ত্রী চিঠি লিখবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহকে, যাতে গৌরবের স্ত্রীকে জেলে ঢুকানো হয়। গৌরব গগই জবাবও দিয়েছে, বলছে মধ্যপ্রদেশে যে আইএসআইয়ের এজেন্ট ধরা পড়েছিল সেই এজেন্টটা ছিল বিজেপির লোক, বিজেপিতে ঢুকেছে আইএসআই এজেন্ট, কংগ্রেসে নয়। আর পাঠানকোটে 2016 সনে এই বিজেপি দাওয়াত দিয়েছিল সেই পাকিস্তানি আইএসআই এজেন্টকে। অখিল গগই আবার বলছে, যদি গৌরবের স্ত্রীর বিরুদ্ধে তদন্ত হয় তাহলে মুখ্যমন্ত্রী হিমন্তর বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত, কারণ কংগ্রেস আবার প্রচার চালাচ্ছে যে হিমন্ত বিশ্ব শর্মার নাকি দুবাইতে রয়েছে ফ্ল্যাটের বিজনেস, হোটেলের বিজনেস, কনস্ট্রাকশনের বিজনেস। দুবাইতে বিজনেস করতে অনেক অনেক টাকার প্রয়োজন, মুখ্যমন্ত্রী এত টাকা কোথায় পেল, দুর্নীতি করেছে। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত যদি গৌরবের স্ত্রীর বিরুদ্ধে হয়, কারণ দুইটা প্রচার একসাথেই চলছে, বলছে অখিল গগই। মুখ্যমন্ত্রী বলছে যে এইটা ভারতের নিরাপত্তার ব্যাপার, যদি গৌরবের স্ত্রী পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করে ভারতের নিরাপত্তারই তো ক্ষতি হয়ে যাবে, দেশটাই তো হুমকির মুখে পড়ে যাবে। কিন্তু এই নিরাপত্তার কথা বলেই অখিল গগৈকে জেলে রেখেছিল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কোনো প্রমাণ পায় নাই, 1.5 বছর জেলে রাখার পরে শেষে ছেড়ে দিতে হয়েছে অখিল গগৈকে। আবার সেই নিরাপত্তার কথাই বলছে। গৌরব গগই আবার বলছে যে মুখ্যমন্ত্রীর ভয় রয়েছে, যদি দিলীপ শইকিয়া হিমন্তকে সরিয়ে মুখ্যমন্ত্রী হয় তাহলে হিমন্তর তো একদম শেষ হয়ে যাবে। তাই মোদি যাতে খুশি থাকে দিল্লিকে সন্তুষ্ট করতে গিয়ে এমন অদ্ভুত ধরনের কথা বলছে হিমন্ত বিশ্ব শর্মা। এটা হয়েছে বিজেপির দুর্বলতা, বলছে গৌরব গগই। গৌরব গগই আবার হাইসা হাইসাই জবাব দিয়েছে মুখ্যমন্ত্রীকে। গৌরবের কোনো টেনশন হয় নাই মুখ্যমন্ত্রীর এমন ধমকিতে। গৌরব বলছে যে হিমন্তর বিরুদ্ধে যে কেস রয়েছে, মাটির কেস রয়েছে, অনেক কেস রয়েছে, সেই কেসগুলো ঢাকার জন্যে এমন অদ্ভুত ধরনের কথা বলছে, ভাষণ দিচ্ছে মুখ্যমন্ত্রী। গৌরব আরও বলছে যে আমার স্ত্রী যদি পাকিস্তানি এজেন্ট হয়ে থাকে তাহলে আমি ইন্ডিয়ান এজেন্ট।
আমি ইন্ডিয়ান এজেন্ট হয়ে পাকিস্তানে কাজ করছি, যদি আমার স্ত্রী পাকিস্তানি এজেন্ট হয়ে ইন্ডিয়ায় কাজ করছে তাহলে বরাবর হয়ে গেল, একদম শোধ হয়ে গেল। মুখ্যমন্ত্রী বলছে কেন গৌরব গগৈর স্ত্রী ব্রিটিশ নাগরিকত্ব ছাড়ল না, আর পাকিস্তানের সাথে ওনার কিসের সম্পর্ক? জবাব দিতে হবে, সিরিয়াস কোয়েশন, আর এর জবাব দিতে হবে। তাই গৌরব গগৈ বলছে যে মুখ্যমন্ত্রীকে আমরা এত প্রশ্ন করি, মুখ্যমন্ত্রী জবাব দেয় না, আর যে গাছে গরু ওঠা কথা বলছে মুখ্যমন্ত্রী, আর কি জবাব আছে?